আবার আসিব ফিরে ধান শিরে তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালি বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশারে বুকে ভেসে একদিন এ কাঠাল ছায়ায় হয়তোবা হাস হব কিশোরীর ঘুঘুর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে গন্ধ ভরা জলে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গিরি ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষী বেচা ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমার পাবে তুমি ইহাদের ফিরে দেখিবে ধবল বক আমার পাবে তুমি ইহাদের ফিরে